আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আজকে যদিও আমরা এটা মানে ফর্মালিটিস রক্ষা করি যে হচ্ছে ভালো আছি। আসলে আজকে বাংলাদেশের কেন, পৃথিবীর যারা যারা আজকে বাংলাদেশের এই ঘটনাটা দেখেছে, এই যে মাইলস্টোনের যে ঘটনাটা দেখেছে, দুর্ঘটনা, আমি বলবো দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা। হ্যাঁ, তারা কেউই ভালো নাই। হ্যাঁ, ভালো থাকার কথা না, ভালো থাকা সম্ভব না। কারণ এই যে আকস্মিকভাবে যে এতগুলো প্রাণ চলে গেল, হ্যাঁ, মানে এটা আসলে মানে কল্পনা করা যায় না। এত কষ্ট আর এত মানে আর্তনাদ, কত মায়ের, কত বাবার, কত ভাইয়ের, কত বোনের যে বুকটা খালি হয়ে গেছে। মানে কি বলবো, আমি নিজেও একজন মা, আমার বাচ্চা ছোট, 5 বছর বয়স, আর কিছুদিন পর ওকেও স্কুলে দিতে হবে। তো স্কুলে দেওয়ার পরে আমারও হয়তো বুকের মধ্যে টিপটিপ করবে, ধপধপ করবে যে কখন বা কি ঘটে কি ঘটে। হ্যাঁ, তো স্কুলে দিয়েও কোনো ইয়ে নাই, মানে নিরাপত্তা নাই। হ্যাঁ, স্কুলে দিয়ে যে শান্তিতে থাকবো, একটু নিশ্চিন্তে থাকবো, মানে সেখানেও একটা দুশ্চিন্তা, হতাশা। হ্যাঁ, এখন তো মানুষের মধ্যে হতাশা দুশ্চিন্তা এমনিতেই মানে বাসা বেঁধে আছে সবসময়, তারপরে টেনশন, তারপরে আবার এই মানে আকস্মিক একটা দুর্ঘটনা, মানে এগুলো আসলে চিন্তাই করা যায় না, এরকম একটা ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, তাও আবার এমন একটা জায়গার উপরে, এমন একটা প্রতিষ্ঠানের উপরে যেখানে মানে নিষ্পাপ বাচ্চারা, হ্যাঁ, কত প্রাণ যে চলে গেছে, মানে আসলে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত কষ্ট লাগতেছে। তো এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন না, হঠাৎ করে মনে হলো যে এই যে রাস্তায় যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হেঁটে যাচ্ছে মানুষ, এই রাস্তা দিয়ে আমি আমার বাসায় আছি, আমি এখানে ভাড়া বাসায় থাকি। আমার এই রাস্তা দিয়ে প্রতিদিন রাত্রিবেলা আমার মেয়ে, ছোট মেয়ে আমার মায়ের বাসা থেকে আসে, মানে নানির বাসায় সকালে চলে যায়, আর সারাদিন নানির সাথে সময় কাটায়, নানার সাথে সময় কাটায়, আর এই সময় ওর আব্বার সাথে, ওর আব্বুর সাথে হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসে, আমি দেখি হাত ধরে হেঁটে হেঁটে আসে। তো আমি প্রতিদিন রাত্রে এইভাবে এই সময়ে এরকম এই যে রাস্তার দিকে তাকায় থাকি যে কখন আমার মেয়ে আসবে। প্রতিদিন এটা আমার রুটিন, আমি এরকম করে তাকায় থাকি। ওই যতক্ষণ ওই অতটুকু রাস্তা হেঁটে আসে আমি তাকায় দেখি, কিংবা এমনও হয় যে আমি দরজা মানে ঘর লাগায় নিচে চাবি টাবি নিয়ে নিচে যায়, অনেক দূর যায়, মানে আগায় নিয়ে আসি, ওর আব্বু আর ওকে আগায় নিয়ে আসি। তো এই যে মানে চেয়ে থাকা, এই যে একটা হচ্ছে মানে বাচ্চার জন্য যে একটা একদৃষ্টি তাকিয়ে থাকা, মানে পথের দিকে চেয়ে থাকা, এরকম কিন্তু এই মাইলস্টোনের যে দুর্ঘটনাটা ঘটছে, হ্যাঁ, সেখানেও কিন্তু প্রত্যেকটা মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি যারাই থাকেন না কেন, বাচ্চাকে স্কুলে দেওয়ার পরে তারা কিন্তু রাস্তার দিকে এভাবেই তাকিয়েছিলেন। যে কখন আমার বাচ্চাটা বাসায় ফিরবে। কিন্তু ফেরে নাই। আজকে আমি যখন এই যে রাস্তার দিকে তাকিয়ে আছি তখন হঠাৎ করে আমার এই কথাটা মনে হলো যে আমিও তো এভাবে রাস্তার দিকে তাকিয়ে আছি। হ্যাঁ, আমার বাচ্চার জন্য তাকিয়ে আছি। এরকম কত মা তাকিয়েছিল রাস্তার দিকে, অথচ তার বাচ্চা ফেরে নাই। হ্যাঁ, ফিরছে কিন্তু লাশ হয়ে ফিরছে। তো আসলে কি বলবো, দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই নাই, কিছুই করার নাই। আল্লাহর কাছে দোয়া করি, মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করি। এই অকালে যে প্রাণগুলো চলে গেছে, হ্যাঁ, আল্লাহ যেন জান্নাতবাসী করেন। আর এই শোক সম্পন্ন যে পরিবার, এই পরিবারকে আল্লাহ ধৈর্য ধরা তৌফিক দিন। আর কিছু বলার নেই, এটাই চাওয়া। আর সবাই দোয়া করেন, সবাই সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই তো। তো সবাই আমরা ভালো থাকি, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।